ওয়েস্ট ইন্ডিজ এবং আয়ারল্যান্ডের মধ্যকার ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে দুই দল গতরাতে মুখোমুখি হয়েছিল। যেই ম্যাচটিতে প্রথমে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড, সেখানে আয়ারল্যান্ড অ্যান্ড্রয়ের 138 বলে 112 রানের ইনিংস এবং হ্যারি ট্যাক্টরের 51 বলে 56 রানের ইনিংস এবং পল স্টার্লিংয়ের 64 বলে 54 রানের ইনিংসের উপর ভিত্তি করে নির্ধারিত 50 ওভার ব্যাট করে 6 উইকেট হারিয়ে 303 রানের একটি বড় টার্গেট ছুড়ে দেয় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দলকে। বিপরীতে ওয়েস্ট ইন্ডিজ 304 রানের টার্গেটে ব্যাট করতে নামলে তারা শুরু থেকেই ব্যর্থ হয়। একের পর এক ব্যর্থতার মাধ্যমে তারা অল্পতেই গুটিয়ে যায়। রুস্টন তিনি 76 বলে সর্বোচ্চ 55 রান করে এবং ফোর্ডে তিনি 48 বলে 38 রানের একটি ইনিংস খেলেন। বাকিরা মোটামুটি ব্যর্থ হয়েছে এবং সেই ব্যর্থতার মাধ্যমে তারা 34.1 বলে অল আউট হয়ে যায়। 179 রান করতে পারে তারা এবং এই 179 রান করার মাধ্যমে এই ম্যাচটি তারা বড় ব্যবধানে হেরেছে। পাশাপাশি এই ম্যাচে হেরে সিরিজে 1-0-তে পিছিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। এই ম্যাচে প্লেয়ার অব the match হয়েছে আয়ারল্যান্ডের আন্ড্রয়ে। তিনি 138 বলে 112 রানের এক দুর্দান্ত ইনিংস খেলে এবং তার মাধ্যমেই মূলত ম্যাচটা নিজেদের করতে পেরেছিল আয়ারল্যান্ড। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখবেন।